বৃষ্টিকে উপেক্ষা করে এই নয় দফা দাবিকে সামনে রেখে মাথাভাঙা দুই নং ব্লকের বিএমওএইচ এর কাছে স্মারকলিপি প্রদান করলেন মাথাভাঙা দুই নং ব্লকের আশা কর্মীরা। এদিন ঘোষকাডাঙ্গা শিব মন্দির থেকে র্যালি করে এদিন ঘোকসাডাঙ্গা শিব মন্দির থেকে র্যালি করে ব্লকের প্রায় সত্তর জন আশাকর্মীরা মিলে ঘোকসাডাঙ্গা স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে এই স্মারকলিপি প্রদান করে বলে জানান। এ বিষয়ে আশাকর্মীদের মধ্যে মাথাভাঙা দুই নং ব্লক আশাকর্মী ইউনিয়নের সভানেত্রী জানান, আমরা বেতন বৃদ্ধি সহ মাসিক ছাব্বিশ হাজার টাকা প্রদান, করোনার সময় ঘোষিত এক লক্ষ টাকা প্রদান করার পাশাপাশি যাতে বিনা পারিশ্রমিকে কাজ না করানো হয় এসব নিয়ে নয় দফা দাবিতে এই স্মারকলিপি দিতে এসেছেন।
এখানে নয় দফা দাবি নিয়ে স্মারকলিপি জমা করলাম। আমাদের দাবি ছিল আমাদের মাসিক বেতন বৃদ্ধি করতে হবে, নার্সিংহোমে যেগুলো ডেলিভারি হয় তাদের পয়সা প্রদান করতে হবে, বিনা পারিশ্রমিকে কাজ করানো চলবে না, কাজ বাড়ালে পয়সা বাড়াতে হবে, সে করোনায় ঘোষিত এক লক্ষ টাকা আশা দিদিদের প্রদান করতে হবে, ছাব্বিশ মাসিক ছাব্বিশ হাজার টাকা প্রদান করতে হবে, ইনসেন্টিভের টাকা ভাগে ভাগে নয় একসাথে দিতে হবে। ডাঙ্গা বিএমএস স্যারের কাছে জমা। উনা ওনারা বলল যে এ সমস্ত তো আমি করিনি, ঊর্ধ্বতন স্বাস্থ্য ভবন করেছে, আমি এটা সে স্বাস্থ্য ভবনে পাঠিয়ে দেব। আজকে প্রায় সত্তর আশি জন, মাথাভাঙা দুই নাম্বার গোটা ব্লক এখানে বৃহত্তম আন্দোলনে নামবো। আমার নাম ভবতারিণী সরকার।